আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে গরুর কলিজাকে গোল আলু দিয়ে রান্না করে দেখাবো। আমার রেসিপিটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে কলিজাগুলাকে এরকম করে ফুটিয়ে নিব। দেখেন এখান থেকে কত ময়লা বের হয়েছে। কলিজাকে এভাবে গরম পানি দিয়ে সামান্য রকম হলুদ গুঁড়া দিয়ে এভাবে সিদ্ধ করে নিলে কিন্তু ভিতরে যে ময়লাগুলো আছে সব ময়লাগুলা চলে যাবে। দেখেন এরকম হয়ে গেলে তখন উঠিয়ে নিব এবং ময়লার পানিগুলা আমি ফেলে দিব। দেখবেন এই ময়লার পানিতে অনেকগুলা এই কলিজা থেকে বের হয়েছে ময়লা, কিন্তু এই ময়লা সহ যদি রান্না করেন তাহলে একদম পুরা রান্নাটা একদম কালো কুচকুচে হয়ে যায়। কলিজার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, অনেক রক্ত থাকে। এগুলা সিদ্ধ করে ফেললে একটু হলুদ দিয়ে কিন্তু এগুলা চলে যায়, রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়। প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম, কলিজাগুলাকে কেটে ধুয়ে আবার নিয়ে আসছি। আসার পরে একটা প্যান বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিব সম পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। এখানে কলিজা সিদ্ধ হইতে হবে এবং আদা রসুন সম পরিমাণ দিতে হবে, কারণ গরুর কলিজা এবং গরুর মাংস, গরুর হুঁশ তিল্লি যতগুলো আছে সবগুলার মধ্যে কিন্তু আদা রসুন সম পরিমাণ দেওয়া লাগে। তারপরে রান্নাটা কিন্তু সে মজা হয়। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব। ভেজে একটু পানি দিয়ে দিব যাতে করে পেঁয়াজ রসুন আদাটা পুড়ে না যায় সেজন্য। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া 1 চামচ পরিমাণ, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চামচ পরিমাণ, লাল মরিচ গুঁড়া 1 চামচ পরিমাণ, টালা জিরা গুঁড়া 1 চামচ পরিমাণ, দিয়ে দিব গরম মশলা 1 চামচ পরিমাণ। তারপরে এখানে আমি সব মশলাগুলো একসাথে বেশি করে করে রাখি, বোতলের মধ্যে করে রাখছি। এখানে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আমি হাত দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো দিয়ে দিব, পরে আবার চেক করে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ভালো মতো করে কষিয়ে নিব। ভালো মতো করে কষিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে দিব, যাতে করে মশলাটা ভালো মতো কষানো হয়। সেজন্য একটু নেড়ে চেড়ে ভালো মতো করে কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য মৃদু আঁচে বসিয়ে রাখবো মশলাটা ভালো করে কষানোর জন্য। দেখেন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি আবার আসব। দেখেন এ পর্যায়ে এসে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবার আসলাম। দেখেন এখানে হুঁশ, গিল্লা, গুদ্দা সব কিছু মিলাই, কারণ কলিজা একটু অল্প, সেই জন্য এগুলা সহ দিয়ে দিলাম। প্রথমে হুঁশ এগুলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব কলিজাগুলো সিদ্ধ করে যে কেটে রাখা হয়েছে, কেটে ধুয়ে রাখা এই কলিজাগুলা দিয়ে দিব। হুঁশ, তিল্লি যত কিছু আছে সবগুলা দিয়ে আবার কলিজাগুলো দিয়ে একসাথে মিশিয়ে দিব, ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব কষানোর জন্য। ভালো মতো করে কষিয়ে যাবে। এখানে ভালো মতো করে নেড়ে চেড়ে বসিয়ে দিব। আর গরুর কলিজাগুলা আমি হুঁশ, তিল্লি, গুদ্দা এগুলোর সাথে যদি কলিজাটা যদি না সিদ্ধ করে যদি দিতাম, তাহলে একদম পুরা রান্নাটা কালো হয়ে যেত। সেই জন্য এবং তিল্লি এবং হুঁশ, গুদ্দা এগুলাকে সিদ্ধ করা লাগে না, শুধু কলিজাটা একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে কেটে নিলে কিন্তু রান্নাটা কিন্তু ভালো হয় আর ময়লাটা চলে যায়। ওই জন্য আমি একটু আগে কলিজাটা সিদ্ধ করে গরম পানিতে সিদ্ধ করি ময়লাটা ফেলে দিয়ে তারপরে রান্না করি। দেখেন আমি আলুটা দিয়েছিলাম, তবে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাইতে পারি নাই। তবে এখানে কষানোর মধ্যে দেখা যাচ্ছে আলুটা ভালো মতো করে আলুটা সহ দিয়ে ভালো মতো করে এখানে কষিয়ে নিব। অর্ধেক সিদ্ধ এখানে কষানোর মধ্যে হয়ে যাবে। তারপরে সিদ্ধ করার জন্য কিছু ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম 5 মিনিটের জন্য অপেক্ষা করে আবার আসলাম। এ পর্যায়ে এসে মরিচ ফালিগুলা দিয়ে দিব। মরিচ ফালিগুলা দিয়ে আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিব ভালো মতো করে মরিচের ফ্লেভারটা যাতে করে পুরো রান্নার মধ্যে আসে। দেখেন একদম মরিচগুলা গলে গেছে। এখন ভালো মতো করে আবার নেড়ে দিয়ে ঝোলের জন্য কিছু পানি দিয়ে দিব, কারণ এগুলা সিদ্ধ হইতে হবে। এখানে হুঁশ আছে, গরুর হুঁশ, এগুলা ভালো মতো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি গরম পানি ব্যবহার করতেছি। গরম পানি ব্যবহার করলে কিন্তু ঝোলটা কিন্তু পাতলা হয় না, কিন্তু ঘন ঘন থাকবে ঝোলটা। সেজন্য গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি ফুটন্ত গরম পানি নিয়ে আসছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ মতো রান্না করব। রান্না করে আবার আসলাম। দেখেন এখন ঝোলটা প্রায় গায়ে গায়ে হয়ে গেছে। এখন একটু লবণটা চেক করব। চেক করি কিছুক্ষণ রান্না করার পরে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো আমার রান্নাটা কেমন হয়েছে। দেখেন আমি লবণটা চেক করতেছি, লবণটা ঠিকঠাক আছে। তবে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে দেবেন। এ পর্যায়ে এসে দিয়ে দিব গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিয়ে কিছু, আর কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে অপেক্ষা করব। দেখেন এখন আমি পরিবেশন করে দিলাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ফেসবুকটাকে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন যাতে করে সুন্দর সুন্দর সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের মতো আল্লাহ হাফেজ।